চিংড়ি মাছ, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, রসুন পেঁয়াজ দিয়ে আগে ভেজে নিতে হবে। তারপরে লাউয়ের খোসা, আলু একসাথে দিয়ে ভাজি করব। লাউয়ের খোসাটা আগে ভাপ দিয়ে রাখছিলাম, হালকা ভাপ দিয়ে রাখতে হবে, তারপরে ভাজিটা করতে হয়। এবার ধনিয়া পাতা দিয়ে দিলাম।
হয়ে গেল লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি। এভাবে ভেজে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। লাউয়ের খোসা আমি কখনো ফেলাই না, এইভাবে ভেজে খাই। আপনারাও এইভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।